আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ শুকরিয়া আদায় করছি আমরা আবারও অনলাইন ক্লাসে যুক্ত হতে পেরে। উচ্চ মাধ্যমিক শ্রেণীর পদার্থবিজ্ঞানের প্রথম পত্রের মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ের আমরা কিছু বেসিক গত ক্লাসে শিখেছি। তো পূর্বের ক্লাসের ধারাবাহিকতায় এখন আমরা ওই বেসিকগুলোর আলোকে কিছু সৃজনশীল প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। আমাদের এই সৃজনশীল প্রশ্নে মৌলিকভাবে প্রথম দরকার হবে হলো সূত্র এবং তার সাথে আনুষঙ্গিক বিভিন্ন থিমগুলো প্রয়োজন পড়বে। তো আমি আশা করি যে এগুলো হয়তো আমরা ইনশাল্লাহ এটা সূত্রগুলো যখন যেটা প্রয়োজন হবে তখন সেটা সাথে সাথেই দেখাবো। আর তোমাদের প্রতি আমার পরামর্শ থাকবে, তোমরা পাশে একটা খাতা রাখো এবং কলম কাছে রাখো। যখন যে সূত্র দেখে দেব, বুঝে দেব, তখন পাশে পাশাপাশি সেই সূত্র লিখে নিবা। কারণ আমাদের বইতে হয়তো এই অধ্যায়ে সূত্র আছে বিশটা, কিন্তু আমাদের বিশটা সূত্র কিন্তু প্রয়োজন হয় না। প্রয়োজন হবে হয়তো আমাদের দশটা বা বারোটা। তো আমরা এই সংখ্যাটাকে ওই আঙ্গিকেই বলবো যে যতটা দরকার ঠিক সেই সূত্রগুলোই আমরা একটা সিস্টেম করে সাইডে লিখব এবং সেগুলো ক্রমান্বয়ে ইনশাল্লাহ আয়ত্ত করব। এখন সূত্রের যে বেসিক সেটা পড়ানোর সময় ইনশাল্লাহ বলে দেব যে কোনটা কি জিনিস এবং এটা কিভাবে তার ব্যবহার হয়। তো আশা করি যে আহ এটা বুঝতে হয়তো কারো তখন খুব বেশি সমস্যা হবে না। এরপরেও যদি কারো বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে সেই ব্যাপারগুলো নিয়ে শেয়ার করবা। তো আমরা দেখি ফার্স্ট হলো তোমার একটি কৃত্রিম উপগ্রহ কেন্দ্রিক প্রশ্ন। আমরা একটু এই প্রশ্নটা পড়ার আগেই একটু জানার চেষ্টা করি যে এই কৃত্রিম উপগ্রহটা কি, এটা কিভাবে এই সিস্টেমটা কাজ করে। তো একটু দেখো, আমরা সেভাবে কাজগুলো ইনশাল্লাহ আগায় নিই। প্রথমত কৃত্রিম উপগ্রহ, আহ পৃথিবী একটু ভিন্ন ইয়েতেই দেই আর কি। এখানে এটা হলো আমাদের পৃথিবী, চারদিকে বিভিন্ন কক্ষপথ আছে। আমরা ধরে নিচ্ছি যে এটা হলো একটা কক্ষপথ। এই কক্ষপথে সেই কৃত্রিম উপগ্রহ যাকে আমরা উড়ায় নেব, আহ সেটাকে এখানে নিলাম এরকম। এই কৃত্রিম উপগ্রহটা কি করতেছে, সে একটা নির্দিষ্ট তার যে চলার পথ, এইটা ধরে, এই কক্ষপথ ধরে ধরে সে কিন্তু ঘুরতেছে, এরকম করে ঘুরতেছে। তাহলে আমাদের কৃত্রিম উপগ্রহ কিন্তু এটা, এইটা ঘুরতেছে। তাহলে এই যে চারদিকে যখন কৃত্রিম উপগ্রহ ঘুরছে, তখন সেক্ষেত্রে কৃত্রিম উপগ্রহ ঘোরার সময় তার একটা সুনির্দিষ্ট বেগ আছে। এক নম্বর হলো সুনির্দিষ্ট বেগ আছে। তারপর তার একটা উচ্চতা আছে। এটা কত ব্যাসার্ধের পথে ঘুরতেছে সেটা ছোট আর বা বড় আর আমরা যেটা দিয়ে লিখি এটা লেখা যায়। এভাবে সে ঘুরতেছে। এক্ষেত্রে পৃথিবী বা ওই কৃত্রিম উপগ্রহের ভরের বিষয়টা হয়তো এখানে আছে। তো নানা রকম উপকরণ আমরা এই সমীকরণে পাবো, বাট আমাদের সূত্রে যে উপকরণগুলোর মাধ্যমে সেটি ব্যবহার হবে আমরা সেটা এখানে ইনশাল্লাহ দেখব। তো তোমরা একটা জিনিস মাথায় নাও, পৃথিবী যদি এই ঘূর্ণয়নের ক্ষেত্রটা চব্বিশ ঘন্টায় তার নিজ অক্ষে একবার করে ঘোরে, কত ঘন্টায়? চব্বিশ ঘন্টায়। চব্বিশ ঘন্টায় যখন সে একবার ঘুরতেছে, ঠিক সেই একই গতিতেই যদি এই কৃত্রিম উপগ্রহটাও ঠিক এই পুরো পথটা ঘুরে আসতে তার চব্বিশ ঘন্টা সময় নিচ্ছে, তাহলে তুমি একটু খেয়াল করো তো, এখানে দাঁড়ানো কোনো একজন ব্যক্তির কাছে কি মনে হবে না যে তার মাথার উপরে সব সময় ওই রকেটটা উঠতেছে? কারণ রকেট যে গতিতে এই চারদিকে ঘুরতেছে, এই পৃথিবীটাও ঠিক একই গতি নিয়ে ওই রকেটের সাথে সাথে ঘুরতেছে। কথা বলো, তা তখন এইরকম প্রবলেম হবে কিনা?
হ্যাঁ স্যার।
বুঝতে পারছো কি সবাই?
জি স্যার।
অর্থাৎ এই কৃত্রিম উপগ্রহ, এই যে যাকে আমি এখানে আঁকাছি, এই কৃত্রিম উপগ্রহটা যে গতিতে পৃথিবীকে এরকম করে চারদিকে ঘুরিচ্ছে, ঠিক পৃথিবী যে পৃথিবীর ঘূর্ণন সেটাও ঠিক একই গতিতেই হচ্ছে। দুইজনের গতি যদি একই হয়, যেমন দুইজন মিলেই রিক্সা ইয়া সাইকেলে চড়ে কেউ গল্প করতে করতে যাচ্ছে, দুইজন একই বেগে গেলে দুইজন দুইজনের সাপেক্ষে স্থির না? কথা বলো, স্থির হবে না তখন? দুইজনই যদি সাইকেল চালিয়ে একই বেগে একই দিকে যায়, তাহলে দুইজন কি স্থির মনে হবে না? আসলে কি তারা স্থির? তারা পরস্পরের সাপেক্ষে স্থির, কিন্তু তারা আসলে রাস্তায় দাঁড়ানো কোনো ব্যক্তির সাপেক্ষে গতিশীল।
না।
তাহলে আমরা যে উপগ্রহ নিয়ে এখানে পড়ব সেখানে কিন্তু এই বিষয়গুলো থাকবে। এখন আমি তোমাদেরকে আবার ওই স্থানে নিয়ে যাই যেটা এখানে দেয়া আছে, ভূপৃষ্ঠ হতে গ্রহটির উচ্চতা। তার মানে এই যে গ্রহ, এই গ্রহের উচ্চতা যেখানে এই দেয়া আছে। তারপরে বলা হচ্ছে কৃত্রিম উপগ্রহটি ভূ স্থির উপগ্রহে পরিণত হবে কিনা ব্যাখ্যা করো। তো প্রথমটা বলা হচ্ছে যে ভূ পৃষ্ঠ হতে সেটা কতটুকু উঁচুতে আছে। তাহলে আমরা এই উঁচু কতটুকু আছে সেটার সমীকরণ দিয়ে অঙ্কটা করব, ইনশাল্লাহ তখন হয়ে যাবে। তো আমরা একটু দেখি যে এই সমীকরণটা কোনটা, আগে একটু গ নম্বরটা দেখি। এই যে দেখো গ নম্বর, এটা হলো কৃত্রিম উপগ্রহটা কত বেগে কত উচ্চতায় ভূপৃষ্ঠ হতে উপরে ঘুরবে সেই সমীকরণ। অর্থাৎ পৃথিবী হতে ওই উপগ্রহ কতটুকু উপরে উঠবে এবং পৃথিবীকে সে কত বেগে স্পিড আপ করবে, এই দুইটা থিম থেকে তোমার এই সূত্র। তাহলে যত উচ্চতায় উঠবে সেটা হলো এইচ, কত উচ্চতায় উঠলো। এই আরটা হলো পৃথিবীর ব্যাসার্ধ, এই আর, এখানকার এম হলো পৃথিবীর ভর, জি হলো অভি ইয়া মহাকর্ষীয় ধ্রুবক, আর এখানে হলো শেষ বেগ। এখন আমাকে বলো যে এই যে এখানে থিমটা দেয়া আছে, শেষ বেগটা কত হবে বা উচ্চতা কত হবে, এই নিয়ে যে অপশনটা দেয়া আছে এটা নিয়ে কোনো প্রবলেম আছে কিনা?
এই যে দেখো এখানে পৃথিবীর ভর, ব্যাসার্ধ ইত্যাদিতে সব দেওয়া আছে। আর এখানে যে ক্যালকুলেশন করে এই সমান যে ডাইরেক্ট এটা লেখা হলো, এই লাইনটা কারো বুঝতে প্রবলেম হচ্ছে কিনা আমি এটা একটু ক্লিয়ার করে দিচ্ছি। এই লাইনটা সবাই বুঝছো কিনা? না বুঝলে কোনো দোষ নাই, কিন্তু না বুঝে যদি ইয়েস বলে দাও স্যার বুঝছি, তাহলে দোষ কিন্তু অনেক। না বুঝলে আমি ক্যালকুলেশন লিখে দিচ্ছি, কোনো সমস্যা নাই, বাট একটু প্লিজ দেখো আগে যে এটা তোমরা বুঝছো কিনা এই লাইন।
স্যার বুঝে দেন।
স্যার একবার বুঝিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখানে একটু ক্যালকুলেশনটাকে একটু ছোট করে নেই। এই ভি ভি স্কোয়ারের নিচে কি মনে মনে এক আছে না? কথা বলো,
হ্যাঁ।
আছে কি না? এখন যদি এখন চুপ করে থাকো তাহলে কিন্তু মুশকিল। কতবার শেখাবো এই জিনিস। এ যদি লেখা হয়, এর সাথে সহগ থাকে এক, এর সাথে সূচক থাকে এক, এর সাথে ভগ্নাংশের হর থাকে এক।
আচ্ছা আচ্ছা লিখে দেন।
এটা সবাই জানো কি না?
হ্যাঁ স্যার জানি।
আচ্ছা, তাহলে তো ওটা তো পারার কথা। তাহলে এখানে মনে মনে এক আছে, তাহলে এক দিয়ে যদি আমি মানে ইয়ে করি, এখানে যদি গুণ করি, তাহলে কি এরকম দাঁড়াবে না? এটা দিয়ে ভি স্কোয়ার কে গুণ, অর্থাৎ V square into R plus H, R plus H is equal to তোমার জিএম, এটা লেখা যায়। কথা বলো, কিছু করে বজ্র গুণ করছি খালি।
হ্যাঁ স্যার।
আর যে কথা বলো, সাথে সাথে বলা লাগবে, এগুলোতে সময় নিও না প্লিজ। যখনই প্রশ্ন করব সাথে সাথেই বলো বুঝছি অথবা বুঝিনি। আমি এটা খালি বজ্রগুণ করে, এইটুকু বজ্রগুণ করে আমি এটি লিখলাম ফাঁকাতে। বুঝতে পারছো কি?
হ্যাঁ স্যার।
জি স্যার।
না না হ্যাঁ বললে বুঝিনি। আরজু তুমি কি বললে? না ইয়েস না নট?
না স্যার বুঝছি।
আচ্ছা ঠিক।
ইয়েস।
এখন নেক্সট অপশনে হলো আমি যদি এই এইটাকে রেখে এই ভি স্কোয়ারকে পার করে দিই তাহলে কি হবে? আর প্লাস এইচ এটা থাকলো, is equal to কি জিএম ভাগ ভি স্কোয়ার না, জিএম থাকলো আর ওপরে নিচে হলো ভি স্কোয়ার, এটা পার করে দিলাম। দেওয়ার পর তারপর আমি কি করব এখানে, তাহলে অতএব আর সমান কি হবে? অতএব আর is equal to হবে হলো এই যে জিএম ভাগ হলো কত ভি স্কোয়ার বিয়োগ কি এইচ না,
হ্যাঁ।
অথবা যদি আমি বলি যে এইচটা এটি রাখবো তাহলে এখানে কত আর চলে আসবে।
তাহলে ওখানে আর হবে।
এখন কি ক্যালকুলেশন সবাই বুঝছো?
জি স্যার।
জি জি স্যার।
তার মানে ইন্টারমিডিয়েটে তোমরা বড় হচ্ছ বিধায় এই ধরনের শর্টকাট করা যায়। আর যদি মনে করো যে স্যার বড় হয়নি তাহলে একটু বিস্তারিত লিখবা। আশা করি এটা ক্লিয়ার। এখন খালি মান বসান, জির মান কত, এম এর মান কত, এই দুটো মান বসানো হচ্ছে, ভির মান কত তার উপরে স্কোয়ার করা হচ্ছে, ভালো করে দেখো, আর আর এর মান কত সেটা খালি বিয়োগ করা হচ্ছে। দেখছো?
হ্যাঁ স্যার, ঘ নাম্বার বুঝালেন।
না, ঘ নম্বর দিচ্ছি, ঘ নম্বরটা ক্লিয়ার কিনা শোনো।
হ্যাঁ।
তোমরা একটা করে থিম বুঝবা, এই থিমের যদি পাঁচটা সৃজনশীল থাকে পাঁচটাই ক্লিয়ার করবা। তোমাদের কাজ হলো এটাই যে তুমি একটা শিখবা, ওইটার আলোকে ওটার মতো আরো পাঁচটা আছে কিনা, দশটা আছে কিনা সেগুলো ক্লিয়ার করবা। যদি মনে করো যে স্যার আমাদের এক্সট্রা একটা নোট এখানে দিয়ে রাখেন প্র্যাকটিস করার জন্য, যে আমি যে নিয়মটা শিখালাম এটা হয়তো কলেজ বোর্ডের সাপোজ সাত আটটা বোর্ডে আসছে, তা তুমি যদি ওই সাত সাত আটটা বোর্ডের যদি এই একই রকম প্রশ্নই যদি বারবার দেখো তাহলে কিন্তু দেখবা যে অনেক সহজ লাগবে, যে না এই নিয়ম তো শিখছি, কোনো সমস্যা নাই। ঠিক আছে?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এখন আমরা ঘ নম্বরটা বলা হচ্ছে যে ভূস্থির উপগ্রহ হবে কিনা। আহ, একটা কথা মাথায় নিও যে ভূস্থির উপগ্রহ হতে গেলে আমাদের কি কি করা দরকার। আগে দরকার হলো সেটা যে আমি যে ভূস্থির উপগ্রহ বানাবো, তাহলে তার জন্য আসলে কি কি করা দরকার। যখন তুমি ভূস্থির উপগ্রহ বানাবা, তোমার প্রথম কাজ হলো ওই উপগ্রহের আবর্তনকাল বের করতে হবে। যদি ওই উপগ্রহের আবর্তনকাল বের করতে পারো এবং সেটা যদি চব্বিশ ঘন্টা হয়, তাহলে সেটি ভূস্থির উপগ্রহ হবে। থিম কিন্তু আমি একটু আগেই পড়ালাম যে তোমরা দুইজন একই ধরনের যানবাহনে চড়ে একই গতিতে যদি একই দিকে যাওয়ার গল্প করো, তাহলে পরস্পরের সাপেক্ষে পরস্পরকে স্থির মনে হবে, কিন্তু রাস্তায় দাঁড়ানো কোনো ব্যক্তি দেখবে যে তোমরা দুইজনই আসলে গতিশীল। এখন পৃথিবী সূর্যের চারদিকে কি করছে? পরিক্রমণ করছে। আচ্ছা, আবার পৃথিবী তার নিজের অক্ষের ওপর চব্বিশ ঘন্টায় একবার আয়ত্ত মানে ঘুরে আসতেছে। তাহলে যদি আমরা এমন একটা উপগ্রহ সেট করি যে পৃথিবী যে গতিতে সূর্যের আহ মানে চারদিকে না, নিজের অক্ষের ওপর আবর্তন করছে, ওই আবর্তনকাল আর পৃথিবীকে যে ঘিরে আছে তার আবর্তনকাল কাল যদি সমান হয়, দুইজনের যদি সময় একই হয়, তাহলে পরস্পর পরস্পরের সাপেক্ষে কিন্তু এখানে ধ্রুব অবস্থান হবে এবং সেক্ষেত্রে স্থির মনে হবে। তাহলে পৃথিবী নিজ অক্ষে আবর্তন করে প্রায় চব্বিশ ঘন্টায়, তোমরা আবর্তনকাল এখানে বের করবা। যদি সেটি চব্বিশ ঘন্টা না হয় তাহলে ভূস্থির উপগ্রহ নয়, আর যদি হয় তাহলে ভূস্থির উপগ্রহ। ক্লিয়ার বুঝছো?
হ্যাঁ স্যার।
জি স্যার।
তাহলে এখন প্রশ্ন হলো যে স্যার আমাদের কোন সূত্র ইউজ করতে হবে? এখানে যে সূত্রটা আছে এটা তোমরা খাতায় লিখে নাও ওইভাবে, এবং লিখবা এরকম: কৃত্রিম উপগ্রহ কোন গ্রহের চারদিকে যখন ঘোরে তখন তার আবর্তনকালের সূত্র, কথাটা হবে এরকম।
কৃত্রিম উপগ্রহ তার গ্রহের চারদিকে যখন ঘুরবে সেক্ষেত্রে তার আবর্তনকাল। সাইড নোটে লিখে নিবা। আর হলো কি ওই গ্রহের ব্যাসার্ধ, মানে এখানে পৃথিবী হলো পৃথিবী, অন্য কিছু হলো অন্য কিছু। তারপরে এইচ কি, এইচ হলো উচ্চতা, বা মানে এখানকার ক্ষেত্রে হলো কত উঁচু উঁচুতে আছে আর কি, ওই কৃত্রিম উপগ্রহটা কত উঁচুতে মানে পৃথিবীকে প্রদক্ষিণ করতেছে। আর এখানে জিএমটা হলো তোমার, জিটা মহাকর্ষীয় ধ্রুবক, এমটা হলো পৃথিবীর ভর। প্রত্যেকটা রাশির মান শেখা হলো কি জি এম, তারপরে আর প্লাস এইচ। কথা বলো।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
তাহলে এই সাইড নোট সহ যদি তুমি একটু ভালোভাবে আত্মস্থ করো তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। একটু সবাই ক্যালকুলেশনটা দেখো, এবং এই ধরনের ক্যালকুলেশনে যদি কারো কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে ক্যালকুলেটরটা নিজে ব্যবহার করবা, যথানিয়মে এটা টিপবা। যদি রেজাল্ট না আসে নেক্সট দিনে আমাকে শুরুতেই এই প্রশ্নটা করবা যে স্যার আমাদের এই ক্যালকুলেশনে কিছু প্রবলেম হচ্ছে, আমি যথাসম্ভব ইনশাল্লাহ বুঝাই দেবো, অথবা প্রয়োজনে হাতে কলমে করে দেওয়া হবে। তাহলে এটা নিয়ে আর নতুন করে সময় দিতে চাচ্ছি না। আমরা পরের প্রশ্নটা যাই। এখানে আছে পৃথিবীর পৃষ্ঠ হতে এত উচ্চতায়, নির্দিষ্ট উচ্চতা কিন্তু দেওয়া আছে। কত উচ্চতা দেওয়া আছে দেখো, প্রায় তিন হাজার কিলোমিটার উচ্চতা দেওয়া আছে। এই তিন হাজার কিলোমিটার দূরত্বে একটি কৃত্রিম উপগ্রহ অবস্থিত। তাহলে ভূপৃষ্ঠ হতে ওপরের দিকে তিন হাজার কিলোমিটার ওপরে যায় এই স্যাটেলাইটটা স্থাপন করা হয়েছে। এখন অনেকে স্যাটেলাইট কস বলার সাথে সাথে তোমরা বুঝিচ্ছ স্যার স্যাটেলাইট কি এটা বুঝি, কৃত্রিম, কিন্তু কৃত্রিম উপগ্রহ এটা বুঝি না। আসলে কৃত্রিম উপগ্রহ এর ইংরেজি শব্দটাই হলো স্যাটেলাইট, বহুল প্রচলিত শব্দ। এটার কাজটা কি? এটার কাজ হলো সংশ্লিষ্ট দেশের যে সুনির্দিষ্ট বাহিনী আছে তাকে প্রয়োজনীয় তথ্য দিয়ে হেল্প করা, অথবা আবহাওয়া সংক্রান্ত যদি উপগ্রহ হয় তো সেক্ষেত্রে আবহাওয়ার পূর্বাভাস দিতে সাহায্য করা। সামরিক কাজে অনেক সময় কৃত্রিম উপগ্রহ ব্যবহার করা যায়। ধরো শত্রু সেনার ঠিক মাথার উপরে অনেক দূরত্বে এ ধরনের কৃত্রিম উপগ্রহ ব্যবহার করে আমরা সেই শত্রু সেনার অবস্থান চিহ্নিত করে আমরা সেখানে আক্রমণ করে তাকে ধ্বংস করে দিতে পারি, যদি সেটা আমাদের জন্য শত্রু হয়।
বুঝতে পারছো কি?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তাহলে কৃত্রিম উপগ্রহ এখানে ফার্স্ট যেটা লেখা আছে গ নম্বরে, পৃথিবীর কেন্দ্র হতে কৃত্রিম উপগ্রহের অবস্থানে অভিকর্ষ ত্বরণ নির্ণয়।
জি স্যার।
তাহলে আমরা দেখি এই সূত্রটা কি। এখন তোমরা এটা তোমাদের যে খাতা আছে সেখানে ছোট্ট করে এই কথাটা লিখে নাও যে কি শর্তের ওপর আমাদের এই সূত্রটা হচ্ছে, এটা কি শর্তের ওপর হচ্ছে যে জি is equal to এই সূত্রটা হয়। যদি এটা আমরা আগে থেকে বুঝতামই জানতামই তাহলে তো শুরুতে এটা করে ফেলতাম, বাট আমরা করতে পারিনি। তাহলে এটা কি আলোকে হয়, এই নিয়ম ধরে ওখানে সূত্রের প্রমাণ হয় কিনা, এগুলো যাবতীয় অপশনগুলো কিন্তু এখানে ক্লিয়ার থাকতে হবে। এখন আমাকে বলো এই জায়গাতে জি এর কোনো কিছু না জানা আছে তোমাদের? যে স্যার এটা একটু অজানা আছে কি? যদি কারো থাকে তাহলে সেক্ষেত্রে বলে দিচ্ছি, এম যথারীতি পৃথিবীর ভর, জি যথারীতি ও মহাকর্ষীয় ধ্রুবক, আর হলো পৃথিবীর ব্যাসার্ধ, এগুলোর কোনো পরিবর্তন নেই। তাহলে এখন তোমার মনে হতে পারে স্যার ছোট আরটা কি, তাই না? একটা বড় আর আর একটা কি ছোট আর আছে না?
ছোট আর। হ্যাঁ।
এই ছোট আরটা হলো এরকম যে এইচ গভীরতা বা এইচ উচ্চতার বিষয়টা থাকলোই, তার সাথে এক্সট্রা যে রাশিটা আছে আর, এটা কেন দেওয়া হয়, কিভাবে দেওয়া হয়? এটা হলো তখনই হয় যখন পৃথিবী হতে কোনো স্থান একটু উঁচুতে হয়। সেই ক্ষেত্রে আমরা লিখি জি এম ভাগ R plus H whole square, ওই এইচ এর জায়গা ছোট আর লেখা আছে, ওই আরটা হলো পৃথিবীর সেই উঁচু স্থানের উচ্চতা। মনে থাকবে? অর্থাৎ আমি যদি আমি যদি এখানে একটু ছবি এঁকে দিই তাহলে মনে হয় সবার কাছে ক্লিয়ার হতে পারে।
হ্যাঁ স্যার।
মনে করো যে এটা হলো আমাদের পৃথিবী, এই যে এটা হলো আমাদের পৃথিবী, এই পৃথিবীর ওপরে ধরো এইটুকু উচ্চতায়, অর্থাৎ এখানকার যে উচ্চতা সেইটা হলো তোমার ছোট আর। তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে হবে হলো G A G is equal to G M ভাগ আর স্কোয়ার।
এরকম হওয়ার কথা জিনিসটা। কিন্তু দেখা গেল যে সে যে পৃথিবীর যে জায়গায় আছে সেই স্থানটা এরকম উঁচু, মানে সে এখানে কাজ করতেছে। তাহলে ওই উঁচু স্থানের যে উচ্চতা সেটাকে ছোট আর দিয়ে লেখা আছে। আমি আবারও বলতেছি, বিভিন্ন রাশি লেখা হচ্ছে, কার নাম কি, এটা অনেক সময় অবস্থা অনুসারে চেঞ্জ হয়ে যায়, বাট এখন যেটা ব্যবহার হচ্ছে সেটা খালি মনে রাখো। তাহলে আমরা কি পাচ্ছি? আমাদের এখানে যে পৃথিবী থেকে একটু উঁচু জায়গা হলে তখন আমাদের এই ছোট আরটা আসবে। ক্লিয়ার? শুধু নর্মাল সূত্র হলো G is equal to G M ভাগ আর স্কোয়ার, এত ভাগ আর স্কোয়ার, এটা হলো নর্মাল সূত্র। আর এটা হলো অস্বাভাবিক ওইটুকুই যে এটা একটা উঁচু স্থানে আছে, উঁচু স্থান বা পাহাড় পর্বতের বিষয়ে উল্লেখ থাকলে তখন এই সূত্র ব্যবহার হয়। সবাই কি বুঝছো? প্লিজ একটু মতামত দাও।
জি স্যার।
জি স্যার।
আমি আবারও বলেছি, এটা মহাকর্ষীয় ধ্রুবক, এটা পৃথিবীর ভর, এটা পৃথিবীর ব্যাসার্ধ, তিনটাই পৃথিবী সংক্রান্ত। আর এই ছোট্টটা হলো তোমার ওই ব্যবধান, ওইটা। তো আশা করি এটা ক্লিয়ার, এবং এই নিয়ম পর্যন্ত আমাদের এটা পড়া থাকলো দুই নম্বরের গ নিয়ম পর্যন্ত। এইটুকুর মধ্যে কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারো।
স্যার প্রশ্ন নাই তো আমার, আবার অন্যদের আছে নাকি?
আচ্ছা, ওকে, প্রশ্ন না থাকলে আলহামদুলিল্লাহ। তাহলে আমরা একটু দেখি পরের পৃষ্ঠাতে ঘ নম্বরের প্রশ্নটা একটু দেখার চেষ্টা করি। সেখানে ঘ নম্বরে কি চাওয়া হয়েছে বলতো? মুক্তিবেগ। কি চাওয়া হয়েছে? মুক্তিবেগ।
মুক্তি।
মুক্তিবেগের বেশ কয়েকটা ইকুয়েশন, তার মধ্যে এটা একটা, ভি is equal to এত, এটা একটু লিখে রাখো। তাহলে মুক্তিবেগ কাকে বলে? কোন বস্তুকে তোমরা পৃথিবী হতে উপরের দিকে নিক্ষেপ করো, যদি কাছে কোনো বস্তু থাকে উপরের দিকে নিক্ষেপ করো, দেখো এটা কিছুক্ষণ পর আবার ফিরে আসবে, আসবে কি না?
আসবে তো স্যার।
আচ্ছা, তাহলে এরকম ভাবে যে কোনো বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করো, এটা এক সময় পৃথিবীতে ফিরে আসবে। বাট তুমি যদি এমন একটা বেগ দিতে পারো যে বেগ দিলে পৃথিবীতে বস্তু আর ফিরে আসে না, সেই বেগকে বলা হয় তার হলো মুক্তিবেগ।
ক্লিয়ার বুঝছো কি? মানে এমন একটা বেগে নিক্ষেপ করলে তো ওটা পৃথিবীতে ফিরে আসছে না, যে বেগে নিক্ষেপ করলে এটা ফিরে আসে না সেই বেগটাই হলো মুক্তিবেগ। তা তোমাদেরকেও যদি এরকম পৃথিবী থেকে কেউ ওপরের দিকে নিক্ষেপ করে আর ওই ধরনের বেগে যদি নিক্ষেপ করে, তাহলে তোমরা হয়তো আর পৃথিবীতে কখনোই ফিরে আসবা না। আচ্ছা, তাহলে এরকম মুক্তিবেগের ইকুয়েশন এখানে দেওয়া আছে, দুই গুণন অভিকর্ষ ত্বরণ, দুই গুণন কি অভিকর্ষ ত্বরণ আছে কিন্তু এটা, তারপরে পৃথিবীর তোমার ব্যাসার্ধ প্লাস কত উচ্চতা থেকে এটি মাপা হচ্ছে সেটা, অর্থাৎ আমাদের এই ইকুয়েশনটা এখানে কিচ্ছু নাই, কিন্তু এই ইকুয়েশন দেখো একদম জলের মতো সহজ, কিচ্ছু নাই এখানে। ভিই তে মানে হলো পৃথিবী থেকে মুক্তিবেগ, লিখে আমাদের এইটুকু। এখন তোমরা যদি সাইড নোট থেকে দেখো।